আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব অন্যের নামে যদি আপনার জমি নামজারি হয়ে গেলে, অর্থাৎ নামজারি যদি হয়ে থাকে, তাইলে সেই নামজারিটা কিভাবে বাতিল করবেন। অর্থাৎ আপনি একটা জমি কিনছেন, সেটা সেই একই জমি মূল মালিক অন্য আরেকজন কাছে বিক্রি করলো, সেই ব্যক্তি সেই ব্যক্তি সেই জমিটাকে নামজারি করে নিল, তাইলে আপনি কিভাবে সেই নামজারিটাকে বাতিল করবেন। অর্থাৎ আপনি মনে করেন এটা একটা জমি এবং এই জমির মূল মালিক হচ্ছে সবুজ কাজী এবং এবং কাশেম ঢালি করে নাম এই ব্যক্তি এবং কাশেম ঢালি করে নাম এই ব্যক্তি দুই হাজার দশ সালে এই জমিটা কিনে, কিন্তু এই যে মূল মালিক সবুজ কাজী ছিল, এই ব্যক্তি পুনরায় এই বরকত মিয়ার কাছে দুই হাজার একুশ সালে এই একই জমি বিক্রি করে। কেন বিক্রি করে? যে প্রথম যে তিনি প্রথম যে তিনি এই সবুজ কাজী এই কাশেম ঢালির কাছে বিক্রি করছে, তখন কাশেম ঢালি নামজারি আর করে নাই, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এই সবুজ কাজী এই একই জমি এই বরকত মিয়ার কাছে বিক্রি করতে পারছে এবং বিক্রি করছে, যার ফলে এই বরকত মিয়া পরবর্তীতে জমি কিনলেও সেই জমিটাকে তিনি নামজারি করে নেন। অর্থাৎ সবুজ কাজী এক জমি দুইবার বেচছে, অর্থাৎ প্রথম কাশেম ঢালির কাছে বিক্রি করছে এবং সেই বিক্রিটাকে গোপন করে পরবর্তীতে গোপন রেখে এই বরকত মিয়ার কাছে জমি বিক্রি করছে এবং সেই জমিটাকে বরকত মিয়া কিনে সেটাকে নামজারি করে নিয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে এখন এই বরকত মিয়া পরবর্তীতে কিনলো সেই জমি নামজারি করে সে দাবি করতেছে এই জমির মালিক তিনি এবং তার দলিল তিনি দেখায়, যা যার ফলে এই কাশেম ঢালি বিভিন্ন ধরনের ঝামেলায় পড়া শুরু করছে, অর্থাৎ সেই জমিতে ভোগ দখল করতে পারছে না। এখন কি করা কি করলে যে এই জমিটাকে, যেহেতু সবুজ মিয়া মূল মালিক ছিল, তিনি কাশেম ঢালির কাছে বিক্রি করছে, অর্থাৎ তিনি এই জমির মালিক, তিনি যদি কাজে সেই জমিটা কিভাবে আবার এই কাশেম ঢালির কাছে আসবে? যেহেতু তিনি আগে জমি কিনছে, তার জন্য তার যেই কাজটা করতে হবে সেটা হচ্ছিল একটা মামলা করতে হবে, সেটা হচ্ছিল সহকারী ভূমি কমিশনারের কাছে একটা মামলা করতে হবে এবং তিনি যে এই সবুজ কাজীর কাছ থেকে আগে জমিটা কিনছে, তিনি যে দুই হাজার দশ সালে যে জমি কিনছে সেই দলিলটা তাকে দেখাতে হবে এবং বরকত মিয়া যেহেতু পরবর্তীতে কিনছে একই জমি, সেই জমিটা এবং তিনি নামজারি করছে। তার জন্য এ তার এই কাশেম ঢালি অর্থাৎ যে আগে জমি কিনছে তাকে তার দলিলটা দেখিয়ে এবং সেই দলিল অনুযায়ী মামলা করতে হবে যে তার তার মামলা করতে হবে যে এই জমির মালিক মূলত সে এবং তিনি প্রকৃত মালিক, তিনি আগে জমি কিনছে। অর্থাৎ সহকারী ভূমি কমিশনারের কাছে একটা মিসকেস করতে হবে কাশেম ঢালি। সহকারী ভূমি কমিশনার যখন দেখবে যে এই সবুজ কাজীর মূল সম্পত্তিটা প্রথম কাশেম কাজী কিন কাজী যে সম্পত্তি অর্থাৎ এই জমিটার মালিক কাশেম ঢালি এবং কাশেম ঢালি নামজারি না করার ফলে সবুজ কাজী ঝুট করে অর্থাৎ গোপন রেখে আরেকজন কাছে বিক্রি করছে, যার ফলশ্রুতিতে তিনি যখন এই কাশেম ঢালি মিসকেস করবে সহকারী ভূমি কমিশনারের কাছে, তখন এই বরকত মিয়ার যে দলিল সেটা বাতিল হবে, পাশাপাশি তিনি যে নামজারি করছে সেটাও বাতিল হয়ে যাবে। এই হচ্ছে একটা সিস্টেম। অর্থাৎ অন্য কেউ যদি অন্য কেউ যদি একই জমি পরবর্তীতে কিনে অন্য ব্যক্তি থেকে যদি নামজারিও করে ফেলে, তাহলে এই নিয়মে যদি এই সহকারী ভূমি কমিশনারের কাছে যদি মামলা করা হয় তাইলে সেই জমিটা আপনারা পাবেন। এই হচ্ছে বিষয়। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।